কসবার ঘটনা সামনে আসার পর থেকেই স্তম্ভিত হয়ে পড়ে গোটা সমাজ। শিক্ষাঙ্গনে এরকম ভয়ানক ঘটনা কিভাবে ঘটল, প্রশ্ন ওঠে সমস্ত মহল থেকে। তরুণী কেন গিয়েছিলেন কলেজে? তাকে কি জোর করে নিয়ে যাওয়া হয়েছিল? কে কে ছিল ঘটনা? এরকম হাজারো প্রশ্ন ঘুরতে থাকে নাগরিকদের মনে। এরপরই সামনে আসে পুলিশের কাছে দেওয়া তরুণীর বয়ান। সেদিন যেভাবে ঘটনা পরম্পরা এগিয়েছিল পুলিশকে জানান ওই তরুণী। পঁচিশে জুন দুপুর বারোটায় ফর্ম ফিল আপের জন্য কলেজে আসেন তরুণী। ফর্ম ফিল আপের পর ইউনিয়ন রুমে যান তিনি। এর কিছুক্ষণ পর ইউনিয়ন রুমে আসেন মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র। কথাবার্তা এগোনোর সময় তরুণীকে গার্লস বিভাগের জিএস করার প্রস্তাব দেওয়া হয়। এসব কথাবার্তা হতে হতে সন্ধে হয়ে যায়। সন্ধে ছটা দশ নাগাদ তরুণীকে বিয়ের প্রস্তাব দেন মনোজিৎ মিশ্র। সেই প্রস্তাব ফিরিয়ে দেন তরুণী। বয়ানে তরুণী জানিয়েছেন, এরপরেই তরুণীকে হেনস্থা করা শুরু হয়। নানানভাবে তাকে হেনস্থা করা হয়, এমনকি কলেজ থেকে তরুণীকে বেরোতেও বাধা দেওয়া হয়। একটু বাদে সন্ধে সাড়ে সাতটা নাগাদ তরুণীকে জোর করে গার্ডরুমে নিয়ে যায় মনোজিৎ মিশ্র। সেই সময় গার্ডরুমের বাইরে পাহারা দেয় জাইব প্রমিত। কিছুক্ষণ বাদে ভেতর থেকে তরুণীর চিৎকার শোনা যায়। চিৎকার শুনে ছুটে আসেন কলেজের নিরাপত্তারক্ষীরা, কিন্তু নিরাপত্তারক্ষীদের ভেতরে ঢুকতে বাধা দেওয়া হয়। পঁচিশে জুন রাতেই কসবা থানায় গণধর্ষণের অভিযোগ দায়ের করেন নির্যাতিতা তরুণী। এরপরেই তদন্তে নেমে পুলিশ তিন অভিযুক্তকে গ্রেফতার করে। News time.